আপনারা দেখছেন বার্তা এক নজর। পুলিশ মোতায়েন থাকলেও দিঘির দিকে কাজে এগোতেই গ্রাম থেকে রেড়ে করে বেরিয়ে এলো ভাবাদিঘির বাসিন্দারা। রেলের লোকজন এলাকা ছাড়ল। গোঘাটের ভাবাদিঘিতে বন্ধ হয়ে গেল রেল লাইন নির্মাণের কাজ। অভিযোগ, রেল, রাজ্য ও ভাবাদিঘি আন্দোলনকারীদের ত্রিপাক্ষিক বৈঠক হয়নি কেন রেল দিঘির দিকে কাজ এগিয়ে নিয়ে যাবে? যদিও ক্যামেরার সামনে কোনো আন্দোলনকারী মুখ খুলছে না। গতকাল ভাবাদিঘিতে রেল লাইনে মাটি পড়লেও আজ বিকেলেই কাজ বন্ধ করে দেয় আন্দোলনকারীরা।
হ্যাঁ বেশ হয়েছে, হ্যাঁ বেশ হয়েছে। ওই লোকটা ধরবো আমি পরে, পালিশ করে দেবো আমি।
দিঘিটা ওরা নিজেরাই মাপ দিয়ে গেল জমি পর্যন্ত।
হ্যাঁ বন্ধ এসো।